যদি আপনাকে জিজ্ঞেস করি তো একটা প্রাপ্তবয়স্ক মানুষ হিসাবে আপনি চিট করা বলতে কী কী বলছেন? দেখুন, এই এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারের যুগে চারিদিকে যখন আমরা এইসব ঘটনা টিভিতে দেখতে পাই এবং এইসব এক্সট্রা ম্যারিটাল ঘটনার কথা যখন আমরা শুনি, তখন আমাদের মনে গায়ের শরীরটা কীরকমভাবে কাঁটা দিয়ে ওঠে যে মানুষ কীভাবে মানুষকে চিট করতে পারে। একটা সম্পর্ক যেখান থেকে শুরু হয়, যে সম্পর্কের ভিত যেটা যেটা ট্রাস্ট মানে বিশ্বাস, যেটা একটা যে কোনো সম্পর্কের ভিত, সেই সম্পর্ক কীভাবে শুধুমাত্র এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারের কারণে শেষ হয়ে যায় এবং কত ছেলে মেয়ের জীবনের জন্য, কত স্বামী স্ত্রীর জীবনের জন্য নষ্ট হয়। দেখুন, চিটিং করা মানে কিন্তু আমরা যেটা বুঝি অন্য কোনো মানুষের সাথে বা একজন হাজবেন্ড যেটা স্ত্রীর সাথে সম্পর্ক আছে, সেই সেই জায়গা থেকে সে যদি অন্য কোনো মেয়ের সাথে শারীরিক রিলেশনশিপে যায় বা ফিজিক্যাল রিলেশনশিপে যায় বা তার সাথে বা তাকে চুমু খায় বা তার সাথে বেশি ঘনিষ্ঠ হয়, যাই হোক সেটা একই রকম হয়ে যায় ব্যাপারটা, তো সেটাকে কি চিট করা বলে? লেখকের কথায় নবনীল চক্রবর্তী বলেছেন যে এইখানে চিট করা বলতে উনি বুঝিয়েছেন আমরা যখন একটা মানুষের জন্য অপর মানুষটার জন্য মানে থার্ড পার্সনের জন্য ফার্স্ট আর সেকেন্ড পার্সনের মধ্যে একটা ট্রাস্টের একটা অবিশ্বাসের জায়গা তৈরি হয়। তো আজকে সেরকমই একটা বইয়ের কথা বলবো। বইটার নাম চিটার্স। এই বইটার ধরুন নটা গল্প আছে এবং নটা গল্পই লেখা হয়েছে এরকম এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারের মতো ডার্ক জিনিস নিয়ে। তো দেখা যাক গল্পগুলো কতটা ইন্টারেস্টিং। চিটার্স বইয়ের প্রথম গল্পটা the tickets আর ডান। এই গল্পটা লেখা হয়েছে একজন তরুণ বিবাহিতা মহিলাকে নিয়ে এবং তার অতীতে ঘটে যাওয়া কিছু ঘটনাকে নিয়ে। এই গল্পটা পড়লে তুমি নবনীল চক্রবর্তীর পুরনো লেখার যে ধরন, বা তুমি যদি নবনীল চক্রবর্তীর বইয়ের পুরনো পাঠক হয়ে থাকো, তার লেখার যে ধরন, সেই ধরনটাকে তুমি এখানে খুব ভালোভাবে বুঝতে পারবে। এছাড়া এই গল্পে বাস্তব এবং যে পরাবাস্তব দুটোকে খুব সুন্দরভাবে লেখক ফুটিয়ে তুলেছে। দ্বিতীয় যে গল্পটা, সেই গল্পটার নাম the vacation এবং এই গল্পের প্রধান চরিত্রে আছে আবার একজন নারী, যে নারীর নাম রাধিকা বোস, যিনি একজন পারফেক্ট মাদার এবং পারফেক্ট ওয়াইফ। পারফেক্ট মাদার এবং পারফেক্ট ওয়াইফ বলতে আমাদের সামনে যে ছবিটা ফুটে ওঠে তিনি হচ্ছে ঠিক তারই উদাহরণ। কিন্তু এইরকম একজন মহিলারও বাড়ির বাইরে অন্য পুরুষের সাথে অ্যাফেয়ার আছে, সে ইন্টারনেটে সেই পুরুষের সাথে চ্যাট করে এবং কথা বলে। গল্পটা পড়ার সময় মনে হবে এরকম তো জাস্ট ভাবাই যায়। এই গল্পের স্কেচ নবনীল চক্রবর্তী যেভাবে এঁকেছেন বা যেভাবে ফুটিয়ে তুলেছেন তার লেখার মাধ্যমে, সেটা এক কথায় অসাধারণ এবং পাঠক হিসাবে তোমার সেটা খুবই ভালো লাগবে। এই বই তৃতীয় গল্পটা হচ্ছে the tomorrow is cloudy. এই গল্পে প্রধান দুটো চরিত্র আছে। সেই দুটো চরিত্রের নবনীল চক্রবর্তী খুব অদ্ভুতভাবে নামকরণ করেছেন। একটা চরিত্রের নাম এন এবং আর একটা চরিত্রের নাম হচ্ছে আর। তবে সত্যি কথা বলতে এই ছোট গল্পটা পড়ার পর আমার ব্যক্তিগতভাবে গল্পটা ভালো লেগেছে। জানি না তোমাদের কতটা ভালো লাগবে। তোমরা যদি নবনীল চক্রবর্তীর পাঠক হয়ে থাকো বা তোমরা যদি রেগুলার পাঠক হয়ে থাকো যাদের বই পড়া অভ্যাস আছে, এই গল্পে লেখক যে গল্পটা ফুটিয়ে তুলেছেন এই গল্পে, সেখানে দেখ
তুমি তোমার ফ্যামিলিকে নিয়ে কোথাও বাইরে ঘুরতে যাচ্ছ, সেই জন্য এয়ারপোর্টে গেছো। এয়ারপোর্টে গিয়ে তোমার সাথে দেখা হলো তোমার প্রাক্তন প্রেমিকার। তোমার খুব ইচ্ছে হলো কথা বলার। তুমি যখনই তাকে ডাকতে গেলে দেখলে সে অন্তঃসত্ত্বা। তুমি তার সাথে সেই কথাটা শেয়ার করতে পারলে না। ঠিক সেই সময় তোমার স্ত্রী তোমাকে পেছন থেকে ডাকলো। এটাই হচ্ছে এই গল্পের প্রধান প্লট এবং এখানে নবনীল চক্রবর্তী যদি শব্দটাকে খুব সুন্দরভাবে একটা ব্যাখ্যা দিয়েছেন।
চার নম্বর স্টোরিটা নিয়ে, এই বইয়ের চার নম্বর স্টোরির যে মেন ক্যারেক্টার তার নাম হচ্ছে একলব্য। তুমি যদি নবনীল চক্রবর্তীর আগে অনেক বই পড়ে থাকো, হয়তো এই একলব্য নামটা নবনীল চক্রবর্তী আরও অনেকবার ইউজ করেছেন অনেক স্টোরিতে তার অনেক ক্যারেক্টার তৈরি করতে। তো যাই হোক, এই মেয়েটা যে একলব্য, এই ভীষণ একটা জীবনের একঘেয়েমি একঘেয়েমিতে ভুগছে এবং যার ওর ছবি তোলাটা একটা প্যাশন এবং ওর ছবি তোলার মধ্যে দিয়ে সে জীবনের নতুন নতুন সে জীবনের আনন্দটা খুঁজে পায়। এই জন্যই এই গল্পটার নাম নাম রাখা হয়েছে ক্লিক্স, মানে ক্যামেরার ক্লিকের সাথে কম্পেয়ার করেই, যেহেতু এই গল্পের ক্যারেক্টারও ছবি তুলতে ভালোবাসে, এই জন্যই ক্যামেরার ক্লিকের সাথে নাম তুলনা করে রাখা হয়েছে এই গল্পটার নাম ক্লিক। তো এরকম একদিন একলব্য বিভিন্ন ছবি তুলতে তুলতে হঠাৎ করে সে তার ফিয়ান্সিকে দেখতে পায়, যার সাথে তার বিয়ে হওয়ার কথা। সে সে অলরেডি অন্য একটা মেয়ের সাথে সম্পর্কে আছে। লেখক এখানে তার পাঠকদের কিছু বেসিক প্রশ্ন করেছেন যে এরকম যদি তোমার সাথে হয় তাহলে তুমি কি করবে। যদিও তুমি যদি আমি সত্যি কথা বলতে তুমি যদি বইটা পুরোটা পড়ো তুমি এই অ্যান্সারটাও পেয়ে যাবে এবং খুব বেসিক টাইপের একটা স্টোরি। তবে আমার মনে হচ্ছে গল্পের যদি লাস্টটা আরও একটুখানি আরও অনেক সুন্দর হতে পারতো, আরও ভালো হতে পারতো। তো যাই হোক, এরপরে যে এই চিটার্স বইয়ের যে পাঁচ নম্বর স্টোরিটা উইকেন্ডস, তো এই পাঁচ নম্বর স্টোরিটা আমার মনে হচ্ছে এটাও এই এই চিটার্স বইয়ের যে নটা শর্ট স্টোরি আছে তার মধ্যে খুব গুরুত্বপূর্ণ একটা স্টোরি। তো এই স্টোরিটাও কিন্তু কোনোভাবে তোমরা মিস করবে না। আমি আমি ব্যক্তিগতভাবে পার্সোনালি বলবো কোনো স্টোরি মিস করা, প্রত্যেকটা স্টোরিরই একটা নিজস্ব নিজস্ব সৌন্দর্য আছে। তো যাই হোক, এই স্টোরিটা পড়তে পড়তে দেখবে এই এই গল্পের যে গল্পটা যে ছন্দে এগোবে, হঠাৎ করে গল্পে একটা খুব সুন্দর মোড় আসবে এবং গল্পের যে সুন্দর টার্নিং পয়েন্টটা আসবে সেখানে তোমরা এই গল্পের যে প্রধান দুজন ক্যারেক্টার আছে দেবা এবং ক্রাতিকাকে খুব সুন্দরভাবে তোমরা অ্যাকসেপ্ট করতে পারবে এবং দুজনের যে জার্নিটাকে লেখক এখানে ফুটিয়ে তুলেছেন, এখানে যেমন প্রেম আছে তেমনি যৌনতাও আছে। তবে খুব সুন্দরভাবে নবনীল চক্রবর্তী লিখেছে এই স্টোরিটাকে। ওনার এই গল্প বলার ধরনটা আমার এখানে সত্যি খুব সুন্দর। এরপরে এই বইয়ের যে ছ নম্বর স্টোরিটার কথা বলবো সেটা one of the best story আমার লেগেছে। দেখো, প্রত্যেকটা গল্পের নিজস্বতা আছে, সেটা আমি আগেও বললাম, বাট এই গল্পটা সত্যিই সুন্দর। এই গল্পটার নাম হচ্ছে the whore and the wife. এই গল্পটাকে আমি যদি এক কথায় ডিসক্রাইব করি বা একটা সেন্টেন্সে ডিসক্রাইব করি, বলবো এটা একটা ক্ষমতায়নের গল্প। এই গল্পটা একজন যৌনকর্মীর একটা জীবনের রাতের গল্প, যে যৌনকর্মী তার খদ্দেরের স্ত্রীর সাথে যোগাযোগ করে এবং দুজন যখন একসাথে হয় তারা তাদের জীবনের যে জার্নি সেটাকে টোটালি পরিবর্তন করে ফেলে। আমার মনে হচ্ছে এই গল্পটা আমাদের ব্যক্তিগত জীবনের সাথে ভীষণ রিলেটেবল এবং লেখক অর্থাৎ নবনীল চক্রবর্তী এই গল্পের যে মূল অংশ সেটাকে অক্ষত রেখেই একটা অসাধারণ গল্প তার পাঠকদের সামনে তুলে ধরেছে। তো অবশ্যই রেকমেন্ড করবো এই গল্পটা যেন কোনোভাবে মিস না হয়। এরপরে এই বইয়ের যে আট নম্বর স্টোরিটার কথা বলবো, যে স্টোরিটা নাম হচ্ছে the flight is on time.
এই গল্পের প্রধান দুটো চরিত্র আছে, একটা হচ্ছে সিয়া মিশ্র, একটা রাম মিশ্র। সিয়া নিজের চরিত্রে একটা ভীষণ গিলটি ফিল করার পর সে রামকে ফোন করে এবং তারপরে গল্পে একটা চেঞ্জ আসে। এই বইয়ের অন্য সব গল্পগুলোর মধ্যে আমার মনে হচ্ছে এই গল্পটা ঘোর মারপ্যাচ, মানে একটু জিলিপির মতো। এই জন্য গল্পটা আমার কয়েকটা জায়গায় পুরোটা পড়ার পর, কয়েকটা জায়গায় বললাম, পুরোটা পড়ার পর গল্পটা একটু অসম্পূর্ণ লেগেছে। নবনীল চক্রবর্তী পারলে হয়তো এই গল্পটাকে আরও সিম্পল করতে পারতো। তো যাই হোক, এই গল্পটা ঠিকঠাক। খুব বাকি যে গল্পগুলোর কথা বললাম, বাকি কয়েকটা স্টোরি যেগুলো আমি অলরেডি মেনশন করে দিলাম, যেগুলো এক কথায় অসাধারণ সেরকম না, বাট এই গল্পটা ঠিকঠাক, মানে পড়া যেতে পারে এরকম একটা স্টোরি।